ডিসেম্বর মাস প্রায় শেষ হতে চলল, মার্চ এপ্রিলে 2024-এর লোকসভা ভোট, হাতে আর একেবারে জানুয়ারি আর ফেব্রুয়ারি দুটো মাস। বিরোধীরা ছন্ন ছাড়া। প্রথমে মাসখানেক আগেও আমরা দেখতে পাচ্ছিলাম যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ইন্ডি জোটের, বিরোধী জোটের প্রধানমন্ত্রী মুখ ছিল বেশ কয়েকজন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিলেন। Nitish Kumar প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিলেন। চারা ঘোটালায় জেল খেটে এসে লালু প্রসাদ যাদব প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিলেন। অরবিন্দ কেজরিওয়াল, শরদ পাওয়ার, মুলায়ম সিং যাদব, প্রচুর প্রধানমন্ত্রীর মুখ ছিল ইন্ডি জোটে। কিন্তু 5 রাজ্যের বিধানসভা ভোটের পর এবং বিশেষ করে 3 রাজ্যে বিজেপির এত বড় জয়ের পর, কংগ্রেসের হেরে যাবার পর এখন আবার কেউ প্রধানমন্ত্রীর মুখ হিসাবে নিজেকে তুলে ধরতে চাইছেন না। সবাই চাইছেন অন্য কাউকে প্রধানমন্ত্রীর মুখ করতে। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গের নাম করেছেন, কেউ Nitish Kumar কে প্রজেক্ট করছে। অর্থাৎ আগে ছিল আমি প্রধানমন্ত্রী হব, 3 রাজ্যের ভোটে বিজেপির জেতার পর এখন তুমি প্রধানমন্ত্রী হও। আর এখন মমতা বন্দ্যোপাধ্যায় চান Varanasi তে নরেন্দ্র মোদীকে হারাতে। Varanasi তে নরেন্দ্র মোদীকে হারাতে হবে। কে হারাবেন? দুটি নাম উঠে এসছে, Nitish Kumar এবং প্রিয়াঙ্কা গান্ধী। এবং তারপরে কি হলো সেটাই তো সবচেয়ে বেশি মজার। ভারতীয় রাজনীতির এই গুরুত্বপূর্ণ এপিসোডে আর গুরুত্বপূর্ণ অথচ মজাদার এই প্রতিবেদনে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের দিল্লির বৈঠক থেকে বেরিয়ে স্বীকার করে নিয়েছেন যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রধানমন্ত্রী পদের মুখ হিসাবে তারা মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করেছেন, যেটাকে সাপোর্ট করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। যে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন কংগ্রেসের নেতৃত্ব ছাড়া বিজেপির বিরুদ্ধে লড়বে বাকি সমস্ত দলগুলো, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করলেন প্রধানমন্ত্রী মুখ হিসাবে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। আর সেই প্রস্তাবকে সাপোর্ট করলেন কে? যার সঙ্গে কংগ্রেসের একেবারে আদায় কাঁচকলা সম্পর্ক, সেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। যদিও মল্লিকার্জুন খার্গে নিজে বলছেন আগে তো ভোটে জিতুন, তারপরে প্রধানমন্ত্রী কি হবেন সেটা ভাববেন। প্রথমে আমরা আজকের মূল প্রতিবেদনে যাওয়ার আগে ছোট্ট করে শুনে নেব কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করলেন যে তিনি মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করেছিলেন, অরবিন্দ কেজরিওয়াল সাপোর্ট করেছিলেন, এবং এটাও সঙ্গে তার সঙ্গে দেখে নিন ছোট্ট করে যে মল্লিকার্জুন খার্গে ঠিক কি বললেন, দেখুন আপনারা।
आपने दलित पीएम उम्मीदवार बनाने की मांग की थी मैम।
हाँ, किया था और अरविंद जी भी मेरे को सपोर्ट किया था।
मैम, आपने खड़गे जी का नाम प्रपोज किया कल मीटिंग में, ऐसी बातें और इस पे कुछ और विस्तार से आप बता दें।
हाँ, किया है। नहीं, खड़गे जी को नाम हमने किया है कि हर लोग पूछता है एक फेस तो चाहिए, तुम्हारा फेस कौन है, तो इसी के लिए हम एक प्रपोजल दिया था कि खड़गे जी को होना चाहिए। खड़गे जी अगर फेस होगा तो ठीक है और हमारा कोई एतराज नहीं है और हमको सपोर्ट दिया है अरविंद केजरीवाल जी।
क्या नीतीश जी नाराज है आपके प्रपोजल से? क्या नीतीश जी नाराज है?
नहीं, मेरे को पास ऐसा कोई खबर नहीं है।
हमने पहले सभी लोग जीत के आना है, जीत के लिए क्या करना उसके बारे में हम सोचे। कौन प्राइम मिनिस्टर बनना ये बाद में की बात है। एमपीज अगर नहीं है तो प्राइम मिनिस्टर की बात करके क्या फायदा है।
এ তো গেল প্রধানমন্ত্রী পদপ্রার্থীর মুখের কথা, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কাকে মুখ হিসাবে তুলে ধরা হবে। এতদিনে প্রত্যেকেই প্রধানমন্ত্রী হতে চাইছিলেন। তিন রাজ্যের নির্বাচনে কংগ্রেসের ভরাডুবির পর এখন সবাই অন্য কাউকে প্রধানমন্ত্রীর মুখ বানাতে চাইছেন, আর কেউই রাজি হচ্ছেন না। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করলেন বিজেপিকে এক ইঞ্চি জমিও ছাড়া হবে না এবং Varanasi তে নরেন্দ্র মোদীকে হারাতে হবে। আপনারা জানেন 2014 সালে এই Varanasi তেই বিপুল ভোটে জিতে Narendra Modi দেশের প্রধানমন্ত্রী হন। 2019-এ ওই একই ব্যাপার, Narendra Modi Varanasi থেকে জিতে প্রধানমন্ত্রী হন। শুধু জেতেননি, Varanasi নরেন্দ্র মোদীর কাছে এতটাই নিরাপদ সিট এবং জেতার ক্ষেত্রে তিনি এতটাই একেবারে কোনো সন্দেহ যেখানে নেই, সেটা থাকার ফলে কি হচ্ছে, Narendra Modi নিজের কেন্দ্র ছেড়ে গোটা ভারতবর্ষ চষে বেড়াচ্ছেন লোকসভা নির্বাচনের আগে প্রচারে। 2014-তে দেখেছি, 2019-এও দেখেছি, 2024-এও সেই একই ঘটনা আমরা দেখতে চলেছি। ফলে নরেন্দ্র মোদীকে যাতে হারানো যায় বা হারানো না গেলেও তাকে কড়া প্রতিদ্বন্দ্বিতার মুখে ফেলা যায়, যাতে তিনি নিজের কেন্দ্রে ব্যস্ত থাকতে পারেন, সেটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইন্ডি জোটের নেতারা এবার নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একজন বড় মুখকে দাঁড় করাতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে দুজনের নাম প্রস্তাব করেছেন এই ইন্ডি জোটের দিল্লি বৈঠকে। এক নম্বর হচ্ছে Nitish Kumar, বিহারের মুখ্যমন্ত্রী, আর অন্যজন হলেন একবারও ভোটে না দাঁড়ানো, 2024-এ হয়তো তিনি প্রথমবার ভোটে দাঁড়াতে চলেছেন, সেই কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর মেয়ে প্রিয়াঙ্কা গান্ধীকে। প্রিয়াঙ্কা গান্ধীকে মোদীর বিরুদ্ধে দাঁড় করিয়ে ফাটকা খেলতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইন্ডি জোটের বাকি নেতারা। আর কেউ নরেন্দ্র মোদীর সামনে দাঁড়াতেই চাইছেন না, এই দুজনকে দাঁড় করানো হতে পারে এমনটাই ইন্ডি জোটের বৈঠকে প্রস্তাব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে বিহারের মুখ্যমন্ত্রী ইন্ডিয়া জোটের শীর্ষ নেতা, তাকেও প্রধানমন্ত্রী মুখ হিসাবে তুলে ধরার চেষ্টা করা যেতে পারে। নীতিশ কুর্মী প্রজাতির প্রতিনিধি এবং Varanasi তে এই কুর্মীদের নাকি ভালো প্রতিনিধিত্ব রয়েছে, তাই নীতিশ কুমারের নাম প্রস্তাব করা হয়েছে।
তবে Nitish Kumar নিজের রাজ্য বিহার ছেড়ে Varanasi তে বাঘের মুখে পড়তে চান কিনা সেটা কেউ জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেনি। Nitish Kumar তার ঘনিষ্ঠ বৃত্তে নাকি বলেছেন, পাগল নাকি, আমি যাব Varanasi তে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দাঁড়াতে, আমার কি কাজকর্ম নেই? মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইন্ডি জোটের বাকি নেতারাও বুঝে গেছে যে Nitish Kumar নিজের মান সম্মান হারাতে Varanasi তে মোদীর বিরুদ্ধে দাঁড়াবেন না। তাই তারা এবার আরো একটা ফাটকা খেলতে চাইছেন। তারা নাম তুলে আনলেন প্রিয়াঙ্কা গান্ধীর নাম। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, যারা রাজনীতির খবরাখবর জানেন, 2019-এও কিন্তু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে Varanasi তে প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করানোর একটা কথা উঠেছিল, গুজব ছড়িয়েছিল, আলটিমেটলি সেটা হয়নি। সেবার নরেন্দ্র মোদীর বিরুদ্ধে Varanasi তে 2019-এ প্রার্থী করা হয়েছিল কংগ্রেসের অজয় রায়কে, যিনি এই মুহূর্তে উত্তরপ্রদেশের কংগ্রেসের সভাপতি, এবং তিনি আবার সেই Varanasi তে প্রার্থী হিসাবে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রিয়াঙ্কা গান্ধীর নাম প্রস্তাব করেছেন, যেটা আবার এই ইন্ডি জোটের দিল্লির বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছেন যে তাহলে প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করানো যেতে পারে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। প্রিয়াঙ্কা গান্ধী 2024 সালের কংগ্রেসের ট্রাম্প কার্ড হতে পারেন। সোনিয়া গান্ধীর কন্যাকে মোদীর বিরুদ্ধে লড়ানোর একটা প্রস্তাব মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, উত্তরপ্রদেশ কংগ্রেসের সভাপতি, রাজ্য সভাপতি অজয় রায় দিয়েছেন। ইন্ডি জোটের বাকি নেতারাও তাই চান, কারণ তারা নিজেরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দাঁড়াবার সাহস নেই, তাই প্রিয়াঙ্কা গান্ধীকে বলির বকরা করতে চান। কিন্তু সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী কি রাজি হবেন? ইতিমধ্যেই আমরা কংগ্রেস সূত্রে যেটা জানতে পেরেছি যে তারাও এই প্রস্তাবকে একেবারে উড়িয়ে দিয়েছেন। পাগল নাকি যে নরেন্দ্র মোদীর Varanasi তে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করিয়ে তার রাজনৈতিক কেরিয়ার শুরুর আগেই খতম করে দেবে কংগ্রেসের নেতারা, সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী, মাথা খারাপ হয়েছে। অতএব সেই প্রস্তাবটাও নাকি নাকচ হয়ে গেছে। সাংবাদিকরা প্রিয়াঙ্কা গান্ধীকে জিজ্ঞেস করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রস্তাব দিয়েছেন, আপনি কি বলছেন? প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধীর কন্যা, বলেছেন মিটিং এ কি কথা হয়েছে সেটা সবার সামনে বলা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাব দিয়েছেন যে Varanasi থেকে মোদীর বিরুদ্ধে প্রিয়াঙ্কা গান্ধীকে কংগ্রেসের মুখ করা হোক। 2014 সালে উত্তরপ্রদেশের এই আসন থেকে বিপুল ব্যবধানে জয়ী হয়েছে, প্রথমবার ভারতের কুর্সিতে বসেন Narendra Modi. 2019-এ ওই একই চিত্র, এবং 2019-এ একবার রটে গিয়েছিল প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করানো হবে, কিন্তু আলটিমেটলি সেটা হয়নি। অজয় রায় দাঁড়িয়েছিলেন, যিনি এবার কংগ্রেসের সভাপতি উত্তরপ্রদেশের। প্রিয়াঙ্কা গান্ধী জানিয়ে দিয়েছেন এ সম্বন্ধে বলার কিছুই নেই। 2024-এর লোকসভা নির্বাচনে তার স্ত্রী দাঁড়াবেন, এটা আগেই ফাঁস করে দিয়েছেন প্রিয়াঙ্কা গান্ধীর হাজব্যান্ড রবার্ট বাড্রা। তবে কোন আসন থেকে তাকে টিকিট দেওয়া হবে সেই নিয়ে দলের মধ্যেই জল্পনা চলছে।
দলের অনেকে চান যে সত্যি যদি নরেন্দ্র মোদীকে হারাতে হয় তাহলে প্রিয়াঙ্কা গান্ধী একমাত্র মুখ। আবার এটাও রটে গিয়েছে যে প্রিয়াঙ্কা গান্ধী উত্তরপ্রদেশের ফুলপুর আসন থেকে আগামী নির্বাচনে লড়তে পারেন। কেন উত্তরপ্রদেশের ফুলপুর? কারণ গান্ধী পরিবার কাছে এই আসন নাকি অত্যন্ত পয়া। 1952, 57 এবং 62 সালে এখান থেকে জয় পেয়েছিলেন জওহরলাল নেহেরু। এছাড়াও প্রিয়াঙ্কা গান্ধী দাঁড়ানোর জন্য আমেঠি, রায়বেরেলি এবং ফুলপুর উত্তরপ্রদেশের এই তিন আসন, যেটা কংগ্রেসকে বরাবর শক্তি দিয়েছে, কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, এই তিন আসনের কোনো একটা জায়গা থেকে প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করানোর চেষ্টা চলছে। যদিও এর মধ্যে এই রায়বেরেলি, ফুলপুর এবং আমেঠির মধ্যে আমেঠি আসন কিন্তু আবার কংগ্রেসকে বিপদে ফেলে দিয়েছে। আপনারা জানেন 2019-এ এই আমেঠিতে স্মৃতি ইরানির কাছে প্রায় 55,000 ভোটে হেরে গিয়েছিলেন কংগ্রেসের রাহুল গান্ধী। সেটাকে কি প্রতিশোধ হিসাবে এবার কি আমেঠিতে তাকে দাঁড় করানো হবে? সেই রিস্কটাও কংগ্রেস নিতে চায় না। এবং অনেকেই মনে করছেন যে রায়বেরেলিতে সোনিয়া গান্ধী জিতেছিলেন, এবার সোনিয়া গান্ধী রায়বেরেলির আসনটা ছেড়ে দিতে পারেন মেয়েকে, কারণ সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী, গান্ধী পরিবার প্রিয়াঙ্কা গান্ধীর অভিষেকের জন্য নিরাপদ আসন খুঁজছেন। তারা রায়বেরেলি বা ফুলপুর এই দুটো আসনের দিকে নজর দিয়েছেন। রায়বেরেলিতে সোনিয়া গান্ধী জিতেছিলেন, তাই সোনিয়া গান্ধী তার মেয়েকে এবার রায়বেরেলির আসন ছেড়ে দিয়ে তার অভিষেক ঘটাতে পারেন, এমনটাই মনে করা হচ্ছে। ফলে এটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে হারাতে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মুখ হিসেবে তুলে ধরতে চাইলেন খাড়গেকে। খাড়গে সেই প্রস্তাবে রাজি হলেন না। নরেন্দ্র মোদীকে হারাতে Varanasi দাঁড় করাতে চাইছেন Nitish Kumar কে, Nitish Kumar রাজি হলেন না। প্রিয়াঙ্কা গান্ধীর নাম উঠে এলো, প্রিয়াঙ্কা গান্ধী রাজি হলেন না, কারণ গান্ধী পরিবার প্রিয়াঙ্কা গান্ধীর জন্য নিরাপদ সিট খুঁজছে। মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রিয়াঙ্কা গান্ধীকে একেবারে Varanasi তে বাঘের মুখে দাঁড় করাতে চাইছেন। প্রিয়াঙ্কা গান্ধীও রাজি নয়, Nitish Kumar ও রাজি নয়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের বৈঠকে বিজেপিকে হারাতে যতই কলকাঠি নাড়ুন, কেউই তার প্রস্তাবে এখন অব্দি সায় দিচ্ছেন না। যে কেউ মান সম্মান নিয়ে নিজের মান সম্মান হারাতে চায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি করবেন? মোদীর বিরুদ্ধে কাকে দাঁড় করাবেন যে মোদীকে হারাতে পারবে Varanasi র মতো সিটে? মোদীর বিরুদ্ধে মুখ হিসাবে কাকে প্রজেক্ট করবেন যাতে ভারতের মানুষ ভরসা করে ভোট দিতে পারবে? আপনারা কি বলেন? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর অবশ্যই যুক্তি দিয়ে যারা মতামত জানাবেন, ভোট আসছে লোকসভার ভোট, যারা যুক্তি দিয়ে নিজের মতামত জানাবেন আমরা তাদের নাম দিয়ে তাদের যুক্তি আমাদের প্রতিবেদনে শোনাবো। যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ ভোট আসছে। আর ভোট আসছে, আমরা এই বাংলার চুরি দুর্নীতির খবর যেমন দেখাবো, তেমনি গোটা ভারতবর্ষের রাজনীতিতে ঠিক কি ঘটছে সেই সমস্ত ঘটনাও কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।